বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো টনসিলের একমাত্র হোমিও চিকিৎসা। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে যদি প্রচুর পরিমাণে আমাদের যদি ঠান্ডা লাগে কিংবা আমরা ঠান্ডা জাতীয় খাবার খাই এবং আমাদের বড় জীবের গোড়ার পাশে দুটি গ্রন্থি থাকে, উক্ত দুটি গ্রন্থি আমাদের মাঝে যখন ফুলে ওঠে কিংবা ব্যথা করে তখন আমাদের মাঝে এই টনসিলাইটিস রোগটি দেখা দেয়। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা একমাত্র হোমিও যে চিকিৎসা নিতে পারি। যেমন দেখা যাচ্ছে যে আমাদের মাঝে টনসিলাইটিস এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি গরম কাতর হয় এবং ভীষণ কৃপণ হয় এবং ডান পাশের টনসিল দেখা দিয়েছে এবং টনসিলের মাঝে সাদা ক্ষত থাকে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো লাইকোপোডিয়াম থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি টনসিলের মাঝে যদি সাদা ক্ষত থাকে এবং খুব ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো কোনিয়াম থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার হঠাৎ যদি আমাদের মাঝে যদি ঠান্ডা লাগে, গলা ব্যথা করে, কাশি আসে, কাশতে কাশতে অস্থিরতা ভাব থাকে এবং টনসিলটি ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো একোনাইট থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ক্যালকেরিয়া ফ্লোর সিক্স এর চারটি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ফেরামপস সিক্স এস চারটি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে টনসিল যে রোগ সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.